সব জায়গাতে, জলঢাকাতে, গ্রামে, গরম বলে, কাটোয়ালি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামীর ডাকে আজকের এই ভাবনচুর বাজারে কেন্দ্রীয় ঘোষিত মিছিল আমরা শেষ করলাম। সংগ্রামী ভাইয়েরা, আমরা ইতিপূর্বে আরো ভাবনচুর বাজারে আসছিলাম। সামনে যেহেতু নির্বাচন, আমরা আপনাদের সাথে সব সময় আসবো ইনশাআল্লাহ। তবে আমরা সাধারণ মানুষকে একটি মেসেজ দিতে চাই, আমরা সাধারণ মানুষদেরকে মেসেজ দিতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত রাষ্ট্র গঠন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই দাওয়াত গ্রাম থেকে গ্রাম পর্যন্ত আমরা সকলের ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী, আপনারা জানেন, আমিরে জামাত ঘোষণা দিয়েছে, একটা লড়াই হয়েছে ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য, আর একটি লড়াই হবে এদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, ঠিক কিনা? সেক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলামী ঘোষণা করেছে, আগামীতে বাংলাদেশের মানুষ যদি জামাতকে ক্ষমতার চেয়ারে বসাতে পারে, এদেশ সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ। এজন্য দরকার হচ্ছে আমরা যদি আমাদের এই দেশটাকে, আমরা যদি জলঢাকার মাটিকে ন্যায় শাসক নির্বাচন করতে পারি, তাহলে আগামী জলঢাকা হবে দুর্নীতিমুক্ত, আগামী জলঢাকা হবে বৈষম্যমুক্ত। এজন্য আমাদের দাঁড়িপাল্লা মার্কায় সালাফি ভাইকে ভোট দিতে হবে, তাই নাকি? আমরা সালাফি ভাইকে ভোট দিয়ে আগামীতে বিজয় করে জলঢাকার মাটিকে দুর্নীতিমুক্ত করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সঙ্গে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী গোলমুন্ডা ইউনিয়ন শাখার সংগ্রামী আমির মাওলানা আবুল কালাম আজাদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে দাঁড়িপাল্লার মিছিলে যোগদান করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা আলোচনা শুনলেন, আমাদের এখানে লম্বা চওড়া কোনো বক্তব্য নাই। আমাদের শুধু জামাত ইসলাম গোটা বাংলাদেশে আমাদের শুধুমাত্র একটাই অঙ্গীকার, সেটা হলো দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা। এই লক্ষ্যে আমরা গোটা বাংলাদেশে আমরা দাঁড়িপাল্লার পক্ষে আমরা বিভিন্নভাবে আমরা লোকদেরকে দাওয়াতি কাম করতেছি। তার এই অংশবিশেষ আজকার আপনাদেরকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে এই ভাবনচুর বাজারে আমাদের দাঁড়িপাল্লার মিছিল শুরু হলো। আমরা ইনশাআল্লাহ আগামীতে এইভাবে আমরা মাঝে মাঝে আমরা এইভাবে আমরা মিছিল ডাকবো। আপনাদের সাড়া আপনারা সাড়া দিবেন, এটা আমি কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে এইভাবে আমাদের দুর্নীতিমুক্ত সমাজ গড়ার উদ্দেশ্যে আমাদেরকে সচেষ্টভাবে সহযোগিতা করার আমি আহ্বান জানিয়ে আজকে আর সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এই পর্যন্ত আমাদের মিছিল শেষ। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ।
বনিতে।